আমাদের জন্য দোয়া করবেন। আমরা নির্বাচনী আইন যথাযথভাবে মেনে চলে উলিপুরবাসীকে সকলকে সাথে নিয়ে আমরা একটা উন্নত, নিরাপদ এবং সমৃদ্ধ উলিপুর গড়বার জন্য চেষ্টা করছি এবং আমার বিশ্বাস আমরা সকলকে নিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি যে ভোট, এই ভোট উৎসবে সকলে উৎসাহের সাথে আমরা অংশগ্রহণ করব এবং এই অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের এই যে ভিশন, এই ভিশনটা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। উলিপুরের মানুষ যেভাবে আমাদেরকে সাড়া দিয়েছে, যেভাবে আমাদেরকে গ্রহণ করেছে, যেভাবে আমাদেরকে নিয়ে কমেন্ট করছে, তাতে আমরা তো অনেক অনেক বেশি আশাবাদী। কিন্তু নির্বাচন তো জয় এবং পরাজয় হবে। সো আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি হলো নির্বাচনের যে একটা আমেজ, উৎসব এবং নির্বাচনের যে স্পিরিট, এইটাকে ধারণ করার জন্য। দীর্ঘ তিনটা ইলেকশন, প্রায় পনেরো সতেরো বছর বাংলাদেশে সেই অর্থে কোনো ইলেকশন হয়নি। যারা তরুণ, যারা জেনজি, এমন একশো জনের মধ্যে পঁয়ত্রিশ জন মানুষ আছে যারা এখনো ভোট দেয়নি। সো আমাদের নির্বাচনে তাদেরকে নিয়ে সকলে ভোট দেওয়াটাই হলো আমাদের প্রধান টার্গেট। সবাই সবার পছন্দের প্রার্থীকে ভোট দেবে এবং আমরা মনে করি যে সকলে ভোট উৎসবে অংশগ্রহণ করবে। এর মাধ্যমে আমরা গণতন্ত্রকে অনেক উপরে নিয়ে যাব। এর বাংলাদেশে এখন গণতন্ত্র এবং জুলাই স্পিরিটটাকে আপহোল্ড করার জন্য আগের যে আমাদের আট দলীয় জোট ছিল, এই আট দলীয় জোটের সাথে আরো অনেক জোট যোগ হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এলডিপির কর্নেল অলি সাহেব এসছেন, এরপর হলো যে আরও যে পার্টিগুলো আছেন, এনসিপি এসছেন, আরও অনেক পার্টিগুলো আসতেছেন। তো যেহেতু এখনো পার্টি আসছে যাচ্ছে, এই জন্য সকল আসনগুলো এখনো সমঝোতা হয়নি। আমরা যতটুকু জেনেছি যে ম্যাক্সিমাম আসন সমঝোতা হয়েছে। আমাদের বিশ্বাস এই উলিপুরের আসন আমাদের জোটের পক্ষ থেকে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত যিনি প্রার্থী আমাকে দেওয়ার কথা, আমাদের বিশ্বাস সেটাই হবে। আর প্রত্যেক ব্যক্তি এবং প্রত্যেক জোটের তো এই অধিকার আছে নির্বাচনে অংশগ্রহণ করার, জামানতের ফরম উত্তোলন করার, জমা দেওয়ার এবং নির্বাচনে অংশগ্রহণ করার, সবারই অধিকার আছে। বাট আমার বিশ্বাস আমরা যদি জোটবদ্ধ থাকি তখন জোট যে ডিসিশনটা নেবে আমরা সকলে সেই সিদ্ধান্ত নিব এবং সকল সিদ্ধান্ত নিয়েই আমরা সকলকে মিলেই বিজয়ী হব।